আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেলা শেষে তুমি গল্পের ছয় নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। মাইশা বলল, ধরো তোমার চেনা জানা কোনো মেয়ে তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি তাকে ফিরিয়ে দিবে? আমি বললাম, ফাজলামি করা হচ্ছে নাকি আমার সাথে, এই কারণে আমাকে এখানে নিয়ে এলে? মাইশা বলল, আরে কিসের ফাজলামি করছি আমি, হ্যাঁ আমি যা বলছি সেগুলো শুধু উত্তর দিবে, আর কিছু লাগবে না। আমি বললাম, তাহলে এগুলো কি ধরনের প্রশ্ন মাইশা? আমার চেনা জানা কে আমাকে বিয়ে করতে চাইবে এটা জানা সত্ত্বেও যে আমার আগে একটা বিয়ে করা বউ ছিল, এই কথা শুনেই তো সব মেয়েরা পালিয়ে যাবে, আবার আমাকে বিয়ে করবে কে? মাইশা বলল, তুমি জানো না দীপু, তোমার জন্য এখনো অনেক মেয়ে পাগল, এজন্যই তো কথা বললাম। আমি বললাম, ও তাই নাকি? আমার জন্য এত মেয়ে পাগল আর আমি নিজেই জানি না। তোমার কথা শুনে এখন আমার নিজেকে পাগল মনে হচ্ছে। মেয়েরা তো আমাকে দেখেই জুতা হাতে নেয়, কখন যে কোন মেয়ে গালে মেরে দেয় জানি না, আবার বলছো পাগল। দেখো মাইশা, এটা মজা করার সময় না, ভালো লাগে না আমার এইসব। মাইশা বলল, তোমার কি মনে হয় আমি তোমার সাথে মজা করছি? আমি বললাম, তা নয় তো কি, হ্যাঁ নইলে কি এইসব কথাবার্তা কেউ বলে নাকি? মাইশা বলল, প্রমাণ দেখতে চাও তুমি এর? আমি বললাম, না বাবা, আমার কোনো প্রমাণ লাগবে না, যেভাবে আছি সেভাবেই ভালো আছি, এত প্যারা নিয়ে লাভ নেই। মাইশা বলল, শেষ আরেকটা প্রশ্ন, আমাকে তুমি ফিরিয়ে দিবে না তো আবার? আমি বললাম, তোমাকে আমি ফিরিয়ে দিব মানে কি বলতে চাও? আর কিছু না বলে মাইশা হাঁটু গেড়ে বসে আমার সামনে লাল গোলাপ ফুল আমার সামনে রেখে মাইশা চোখ বন্ধ করে বলল, জানো দীপু, মানুষ বলে ভালোবাসা নাকি কিছুই দেখে না, এটা নাকি মনের একটা মিল। যেদিন থেকে আমি তোমাকে দেখছি তখন আমার মনের ভিতরে কেমন কেমন জানি লাগছিল। তোমাকে দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, মনে হয় যেন তোমাকে জড়িয়ে ধরে সারা জীবন কাটিয়ে দিই। আমি জানি তোমার বিয়ে করা একটা বউ আছে, তবে ওর সাথে তোমার বর্তমানে কোনো সম্পর্ক নেই, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি বিয়ে করলে আমি তোমাকেই করব। নিজেকে অনেক বুঝালাম, কিন্তু মনকে কোনোভাবেই মানাতে পারছি না। মন শুধু বলে তোমাকে একবার প্রপোজ করেই দেখি না, সুযোগ কি মানুষের বারবার ফিরে আসে নাকি? বিশ্বাস করো দীপু, আমি তোমার সাথে কোনো নাটক করছি না, আমি মন থেকেই তোমাকে চাই। আজকে বাড়ি থেকে আমি সব ধরনের প্রস্তুতি নিয়ে এসেছি তোমাকে প্রপোজ করব বলে, আর দেখো ভয় কাটিয়ে করেও দিলাম। তুমি প্লিজ আমাকে ফিরিয়ে দিও না। আশেপাশে তাকিয়ে দেখো অনেকেই আমাদের প্রপোজাল ভিডিও করছে, যদি তুমি আমাকে হতাশ করো আমি খুব কষ্ট পাবো। এখানে শুধু আমার মন খারাপ হবে তাই না, আশেপাশে যারা ভিডিও করছে ওদেরও মন খারাপ হবে। এখানে চারটা জিনিস তোমার জন্য রাখা আছে। একটা হলো নতুন বাইকের চাবি, আরেকটা হলো নতুন মাইক্রোর চাবি, আরেকটা হলো বিশতলা বাড়ির চাবি, আর শেষটা একটা লাল গোলাপ। যেটা তোমার পছন্দ সেটাই তুমি নিতে পারো, এমনকি তুমি চাইলে সবগুলোও নিতে পারো। এই সব কিছু শুধু তোমার জন্য, শুধু একবার রাজি হয়ে যাও, তবে আমাকে তুমি হতাশ করবে না, এটা আমার আশা। যেখানে ছেলেরা মেয়েদেরকে প্রপোজ করে, আর সেখানে আমি মেয়ে হয়ে তোমাকে প্রপোজ করছি, কারণ আমার তোমাকে পছন্দ। আমার জিনিস তো আমাকেই আদায় করে নিতে হবে। জানি না কিভাবে প্রপোজ করতে হয়, আর এই সম্পর্কে আমার এত কিছু জানাও নেই। শুধু এটুকু বলবো, আমি তোমার বউয়ের মতো কোনোদিন পরকীয়া প্রেমে লিপ্ত হব না, এটা তোমার কাছে আমার ওয়াদা। তুমি যা চাইবে আমি তাই করব। একজন ভালো স্ত্রীর মতো আমি তোমার পাশে সবসময় ছায়া হয়ে থাকবো। আর হঠাৎ করে তোমাকে প্রপোজ করছি বলে তুমি এইসব মিথ্যা মনে করো না, কারণ কার মনের ভিতরে ভালোবাসা কখন যে হয়ে যায় সে নিজেও বলতে পারে না। আমি এখনো বলছি তুমি আমাকে ফিরিয়ে দিও না, পরেও বলছি অনেক ভালোবাসি তোমাকে।
প্লিজ আমাকে তুমি ফিরিয়ে দিও না। অনেক আশা নিয়ে তোমাকে আমি প্রপোজ করলাম, বাকিটা তোমার ইচ্ছা। তবে অনেক বেশি ভালোবেসে ফেলেছি তোমাকে, বড্ড বেশি। এজন্যই তো সব লজ্জা শরম ভুলে তোমার কাছে চলে আসলাম। I love you. অনেক যত্নে রাখবো তোমাকে আমি, একেবারে বুকের ভিতরে লুকিয়ে রাখবো, যেন কেউ তোমাকে খুঁজে না পাই। অনেকটাই সময় হয়ে গেল, আর কিছু বলবো না। অনেক কিছু বলার ছিল, কিন্তু তোমার তো সময় নেই শোনার মতো। সবাই অপেক্ষা করছে তোমার মুখ থেকে উত্তর শোনার জন্য। বিশেষ করে আমাকে তুমি হতাশ করো না। জীবনের প্রথম কাউকে প্রপোজ করলাম অনেক আশা ভরসা নিয়ে। অনেক অনেক ভালোবাসা তোমার জন্য এই বুকের মাঝে জমানো আছে। I love you Dipu, I love you. শেষে এই কথাটা জোরেই বলল মাইশা। এখন যেন আমার মুখ থেকে কথা বলা আপনা আপনি বন্ধ হয়ে গেছে। মাইশা এগুলো কি বলছে? ওকে সত্যি সত্যি পাগল টাগল হয়ে গেল না তো? নইলে আমাকে কেন প্রপোজ করছে? ও জানে যে আমার একটা বউ ছিল, আর আমার পরিবারের আর্থিক অবস্থা এতটাও ভালো না, সবাই আমার উপর নির্ভরশীল। তবে মাইশার আজ হঠাৎ কি হলো, আর আমাকেই বা কেন প্রপোজ করলো? এত এত ছেলে থাকতে আমি কেন? নাকি মাইশার এটা কোনো জাল আমাকে ফাঁসানোর জন্য? তবে আর যাই হোক, আমি মাইশার প্রপোজাল গ্রহণ করব না। হঠাৎ করে কাউকে দেখে ভালো লাগতেই পারে ঠিকই, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড না জেনে শুনে আমি ভাই বিপদে পড়তে চাই না। মাইশা সুন্দর আছে, এটা মানতে হবে। যে কোনো ছেলে দেখে ওর প্রেমে পড়বে ঠিক আছে, কিন্তু ভাই আমি নয়। এখানে কোনো না কোনো রহস্য আছে। মাইশা আমাকে ফাঁসানোর জন্য এইসব করছে, নইলে দুই তিন দিনের পরিচয়ে কাউকে হয়তো ভালো লাগতেই পারে, কিন্তু প্রেম হতে পারে না। মাইশা আবার আমার চোখের উপর তাকিয়ে বলল, প্লিজ সবাই তোমার উত্তর শোনার অপেক্ষা করছে, বিশেষ করে আমি। যদি তুমি হ্যাঁ বলো খুশির বন্যা বয়ে যাবে আমার মনের ভিতরে, আর যদি না হয় হয়তো অন্যদের মতো আমি আত্মহত্যা করতে পারবো না, তবে কিছু একটা করে ফেলবো এটা আমি শিওর। আমি এবার একটু জোরেই বলে উঠলাম, আপনারা ক্যামেরা বন্ধ করুন প্লিজ, এটা আমার আর ওর একান্ত ব্যক্তিগত বিষয়, তাই আমি সবার সামনে এই কথার উত্তর দিতে পারবো না। হয়তো খুশির কারণে আপনাদের সবার সামনে আমাকে প্রপোজ করে দিয়েছে, কিন্তু আমি সবার সামনে বলবো না। আপনারা গেলে ভালো হতো, নইলে আমাকে এখান থেকে যেতে হবে। আমার কথা শুনে কেউ কোনো রিয়াকশন করলো না, সবাই সবার জায়গায় দাঁড়িয়ে আছে। আমি মাইশার হাত ধরে বললাম, মাইশা উঠে পড়ো। কিন্তু মাইশা আমার হাত ছাড়িয়ে বলল, যতক্ষণ পর্যন্ত আমি আমার কথার উত্তর পাবো না ততক্ষণ পর্যন্ত আমি এখানে এভাবেই থাকবো, কেউ এখান থেকে যাবে না। আমি বললাম, তুমি কি এই কথার উত্তর শুনতে চাও মাইশা? যদি শুনতেই চাও তাহলে আমার সাথে চলো, নইলে আমি এখান থেকে চলে যাব। মাইশা বলল, সত্যি বলবে তো? আমি বললাম, হুম, আগে চলো তো। মাইশার হাত ধরে একটু দূরে নিয়ে আসলাম। মাইশাকে প্রশ্ন করলাম, হঠাৎ করে এগুলো কি পাগলামো শুরু করলে মাইশা? এইসবের কোনো মানে হয়? মাথা খারাপ হয়ে গেছে তোমার? তাছাড়া তুমি আমার বিষয়ে সবকিছু জানো, এরপরও কেন? মাইশা বলল, আমি কোনো কথা শুনতে চাই না, আগে উত্তর দাও, হ্যাঁ নাকি না, তাড়াতাড়ি বলো, আমার আর সহ্য করতে পারছি না। আমি বললাম, মাইশা তোমাকে আমি নতুন করে আর কি বলবো, সবকিছু জানার পরও এমন কেন করছো? আচ্ছা কেউ কি তোমাকে কিছু বলছে নাকি যার কারণে? মাইশা বলল, আমি কিছু একটা করে ফেলি এটাই তো তুমি চাও তাই না? আমি বললাম, ধুর বাবা, এই মেয়ে তো সম্পূর্ণরূপে পাগল হয়ে গেছে, আগে ওকে কিছু একটা বলে বুঝ দিয়ে বিদায় করতে হবে।
যাতে ও উল্টাপাল্টা কিছু না করে। তবে মাইশা আমাকে হুমকি দিয়ে ভয় দেখাচ্ছে যে উল্টাপাল্টা কিছু একটা করে ফেলবে, কিন্তু ও মোটেও এমনটা করবে না, আমি খুব ভালো করেই জানি। মাইশা বলল, তোমাকে এক মিনিট সময় দিলাম, এর ভিতরে যদি তুমি আমাকে কিছু না বলো তো? আমি বললাম, মাইশা আমি তোমাকে হতাশ করব না, তবে আমি এখন প্রেম বা বিয়ে কিছুই করব না, আগে কিছুদিন একটু এনজয় করব, তারপর একটা চাকরি, এরপরে বিয়ে নিয়ে চিন্তা করব। তবে যদি আমি বিয়ে করি তাহলে তোমার কথা চিন্তা করে দেখব, এটা কথা দিতে পারি। তোমার অনুমতি ছাড়া আমি বিয়ে করব না, এই ওয়াদা আমি তোমাকে দিলাম। তবে আমাকে এই প্রপোজ বা অন্য কিছু করিও না। জানো কয়েকদিন আগে আমার সাথে কি ঘটে গেছে, এই ঘটনা থেকে আমি আজও বের হতে পারি নাই। এর মাঝে তুমি যা শুরু করলে না। মাইশা বলল, আমি তোমার অন্য কোনো কাহিনী শুনতে চাই না, মানলাম আমাকে তুমি হতাশ করনি, কিন্তু বিয়ে করলে আমাকেই করতে হবে, এটা প্রমিস করো। আমি বললাম, সেটা তো পরে, আগে বলো হঠাৎ করে কোন কারণে আমাকে প্রপোজ করে দিলে? মাইশা বলল, ভালো লাগছে তাই প্রপোজ করলাম, আর কোনো প্রশ্ন? আমি বললাম, না, তুমি থাকো তাহলে, আমি গেলাম, কেমন? মাইশা আমার শার্টের কলার ধরে বলল, গেলাম মানে? সোনার চান এত তাড়াতাড়ি কোথায় যাবে, আগে আমার কথার উত্তর তো দিয়ে যাও। আমি বললাম, আবার কি মাইশা? মাইশা বলল, বলো, বিয়ে করলে আমাকেই করবে? আমি বললাম, দেখো মাইশা, আমার উপর চাপ দিও না, আমি এখন এটা বলতে পারি না, যখন আমি বিয়ের চিন্তা করি তখন তোমাকে বলবো, এটা আমার ওয়াদা, এর বেশি আর কিছু বলতে পারি না। দেখো অনেকটাই সময় হয়ে গেছে, আমাকে এখন বাসায় যেতে হবে, নইলে আম্মু ধরে কেলাবে। মাইশা বলল, চলো তাহলে একসাথেই যাই। আমি বললাম, এখন কিন্তু আমি কিছু একটা করে ফেলবো, তুমি কি আমাকে আবার? মাইশা বলল, থাক থাক, আর কিছু বলতে হবে না, তবে আমি কিন্তু আশায় রইলাম, তোমার জন্য সবসময় আমার মনের দরজা খোলা, এমনকি চাকরি যা তুমি চাও সব পাবে। আজকে তো দিতেই চাইলাম, কিন্তু তুমি নিলে না, এমন বোকার মতো কাজ কেউ করে? আমি বললাম, কেউ করে আর না করে আমি জানি না, তবে আমি অন্যের জিনিসের উপর হাত দিই না। আমার মনে হয় তুমি একটা ঘোরের মাঝে আছো, আবার একবার এই বিষয়ে চিন্তা করে দেখো, কেমন? আসি, ভালো থেকো। একটা রিক্সা ডেকে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। রিক্সায় বসে বসে চিন্তা করছি, মাইশা আমার পিছনে উঠে পড়ে লেগেছে কেন? এটা কি সেই মাইশা নাকি? হুম, এটাই সেই মাইশা। আমি পালিয়ে আসার পর থেকে ও আমার পিছু নিয়েছে, আমাকেও না মেরে শান্ত হবে না। আমিও দেখতে চাই সোনার চান তুমি কতদূর পর্যন্ত যেতে পারো। ভাবছো আমাকে প্রপোজ করে প্রেমের জালে আটকে সবকিছু ওকে করে নিবে? তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। এখন দেখো কে কি করে। মাইশা, তোমার খারাপ দিন মাত্র শুরু হয়েছে, অপেক্ষা করো। রিক্সাওয়ালার ভাড়া মিটিয়ে দরজা খুলে যেই ভিতরে যাব তখন সামনে থেকে আম্মু খুব নম্র ভদ্র সুরে বলল, দাঁড়া দীপু। আম্মু দুই পাশে তুবার বড় আপু বসে আছে। আপুকে ইশারা করে বললাম, কি হয়েছে রে? আপু উল্টা আমার দিকে রাগ দেখিয়ে বলল, উল্টাপাল্টা কাজ করলে তো মার খেতেই হবে। আম্মুর সামনে গিয়ে মাথা নিচু করে মাটিতে বসে পড়লাম। আম্মু উপরে বসে আমার দিকে ফিরে বলল, বাড়িতে এলি কোন কারণে? আমি বললাম, জি আম্মু বুঝলাম না। আম্মু বলল, এত বুঝতে হবে না, তুই এই বাড়িতে এলি কোন কারণে? আমি কত করে তোরে না করছি ওই মিমের কাছে যাবি না, তাও গেলি। এই দেখ মাইশা আজকে আমাকে সবকিছু ভিডিও করে পাঠিয়েছে। সত্যি সত্যি দেখি এটা আমার আর মিমের ভিডিও। এখানে মিম আমার হাত ধরে রুম ডেটিং এর কথা বলছে, কিন্তু মাইশা পরের ভিডিও আর দেয় নাই। পরে যে আমি মিমকে না করছি এটা গেল কোথায়? আমি আগেই বলছি মাইশা আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, এখন আম্মুকে আমি কি বলে বুঝাই? আম্মু জোরে ধমক দিয়ে বলল, আমি তোরে কি বলতে বলছি, চুপচাপ বসে আছোস কেন? আজকে কি আমার এই দিন দেখতে হবে, যার কারণে তোরে এই গ্রাম থেকে বিদায় করলাম? আর ঘুরে ফিরে তার কাছেই আম্মুর মুখের দিকে তাকিয়ে আমি যে কথা বলবো আমার সেই সাহস নেই। ছোট্ট থেকেই আমি আম্মুকে অনেক ভয় পাই। মাথা নিচু করে কান্না সুরে বললাম, আসলে আম্মু হয়েছে কি? আম্মু বলল, হয়েছে কি মানে? আমি কি এটা শোনার জন্য এতক্ষণ এখানে বসে আছি? আপু আম্মুকে থামিয়ে বলল, ভাই তুই সবকিছু খুলে বলতো কি হয়েছে, তাহলে হয়তো আমরা কিছু বুঝতে পারবো। আর আমি জানি তুই এমন কিছু করবি না। আমি আপুর কথা শুনে এক এক করে সবকিছু বলে দিলাম। মাইশা যে আমাকে প্রপোজ করেছে এটা বলি নাই, এটা বললে আম্মু আজকে আমাকে মেরেই ফেলবে। সব বলে দাঁড়িয়ে আম্মুর মাথায় হাত দিয়ে বললাম, তোমার মাথায় হাত দিয়ে বলছি আমি সব সত্যি বলছি, বিশ্বাস করো আম্মু। পরে আমি ভয়ে ওখান থেকে চলে আসছি। এটা তো অল্প একটু ভিডিও, পরেরটাতে আমি না করছি। আম্মু বলল, সত্যি কথা তো? আমি বললাম, হুম আম্মু বিশ্বাস করো। আম্মু বলল, থাক আর কিছু বলতে হবে না, এর পরের বার যদি ওর আশেপাশে দেখি না তুই আমাকে আর আম্মু বলে ডাকবি না। আম্মুর মুখে হাত দিয়ে বললাম, এমন করে বলো না মা, আমার আর ভুল হবে না, আমাকে মাফ করে দাও। আম্মু আমার কপালে চুমু দিয়ে বলল, আমি যা করি তোর ভালোর জন্যই করি, তুই বুঝিস না কেন বল, এত বলার পরও কেন? আমি বললাম, মাফ করে দাও আম্মু, আর হবে না। আম্মু বলল, আচ্ছা এখানে বস, তোর জন্য আজকে বিরিয়ানি রান্না করছি, আমি কিচেন থেকে নিয়ে আসছি। আম্মু চলে যাওয়ার পর আপু বলল, মাইশা তোরে পেলে কই, আর ও কিভাবে এই ভিডিও করলো? আমি বললাম, ও ভিডিও করছে না, শুধু আজকে মাইশা আমাকে নিজেই প্রপোজ করছে। আপু জোরে বলে উঠল, কি? তুবা তো চোখ বড় করে আমার দিকে তাকিয়ে বলল, এইসব তুই কি বলছিস? আমি বললাম, হুম, যা বলছি তাই সত্যি, তোরা আমাকে বিশ্বাস কর। মিমকে রেখে চলে যাওয়ার পর মাইশাকে রাস্তায় পাই। পরেও আমাকে পার্কের ভিতরে নিয়ে একটা বাসার চাবি, মাইক্রো আর বাইকের চাবি, সাথে একটা ফুলও ছিল, সবগুলো আমার জন্য ছিল। যদি ওর প্রপোজ গ্রহণ করতাম সব আমাকে দিয়ে দিত, কিন্তু তোরা তো আমার বিষয়ে সবকিছুই জানিস আমি কেমন ছেলে। আপু মাথায় হাত দিয়ে বলল, বুঝছি আজকে তোর মাথাটা গেছে, নাকি ওই দিনের মতো আবার উল্টাপাল্টা কিছু খাইছিস? আমি বললাম, আপু তুই এটা বলতে পারলি? আমাকে দেখে তোর কি এমন মনে হয় যে আমি কিছু খেয়ে আসছি? আর আমি যা বলছি সব সত্যি, তুই বিশ্বাস কর। তুবা দাঁড়িয়ে আমার হাত মুখ সবকিছু চেক করে বলল, না আপু সবকিছু তো ঠিকই আছে, তবে ভাইয়া এইসব বলছে কেন? আম্মু বিরিয়ানি হাতে নিয়ে বলল, আমার ছেলে কি বলছে? হ্যাঁ? আমি ইশারা করে বললাম, আম্মুকে কিছু বলিস না আপু, নইলে মেরে ফেলবে। আপু আর কিছু বলে নাই। আম্মুর হাতে বিরিয়ানি খেয়ে রুমে চলে গেলাম। সারা রাত মাইশার কথা চিন্তা করতে করতে চলে গেল। সকালে যখন আমার ঘুম ভাঙলো তখন আচমকা কে জানি বলে উঠল, ঘুম তাহলে ভেঙেছে মিস্টার দীপু। আমি সামনে তাকিয়ে দেখার চেষ্টা করছি এই কথাটা কে বলল। আপু তো আমাকে এভাবে জীবনেও নাম ধরে ডাকবে না। এ কি, আমার হাত পা বিছানার সাথে বাঁধা কেন? আমি তাহলে এখন কোথায় আছি? রাতে তো আমার রুমেই ছিলাম আমি, কিন্তু এখানে কিভাবে আসলাম? আর আমি কোন জায়গায় বা আছি? আরে এত চিন্তা করতে হবে না তোমাকে, আমি তোমায় তুলে নিয়ে আসছি এখানে। হুবহু মাইশার মতো দেখতে একটা মেয়ে এই কথাটা বললাম, আর ওর গায়ে ডাক্তারের পোশাক, যেটা দেখে আমি খুব ভয় পেয়ে গেলাম। এই মাইশা তাহলে মিমের হাজবেন্ডের সাথে কাজ করে? তাহলে মাইশা কি দুইজন? এটা কিভাবে হতে পারে? আমার তো মাথায় কাজ করছে না। মাইশা নামের মেয়েটা আমার পাশে বসে বলল, সেদিন পালিয়ে গিয়ে বেঁচে যাবি তুই, এটাই মনে করছস না? এখন আমার সম্পূর্ণভাবে বিশ্বাস হয়েছে এটা কোন মাইশা। তবে আজকে আমি শিওর নিজের মরণ নিজের চোখেই দেখতে পারবো, কিন্তু আমার নিজের ঘর থেকে ওরা কিভাবে আমাকে তুলে নিয়ে আসলো এখানে, আমি এটাই তো বুঝতে পারছি না। এবার আমার গলা মাইশা নামের মেয়েটা চেপে ধরে বলল, আমি তোরে কি বলছি সেগুলোর উত্তর দে। ভয়ে ভয়ে বললাম, আমি না ঘরে শুয়েছিলাম, তাহলে এখানে কিভাবে আসলাম? মেয়েটি বলল, এত কিছু জেনে তুই কি করবি? আমি বললাম, ও তাই তো, আচ্ছা তোমার নামটা জানতে পারি? মেয়েটি বলল, কেন, আমার মতো দেখতে আরেকজন আছে বলে তুই আমাকে বিশ্বাস করিস না? আর আমার নাম পাখি। সেই দিন তুই পালিয়ে যাওয়ার পর কুত্তার মতো তোরে খুঁজে বেরিয়েছি, ভাবলি কি করে তুই পালিয়ে গিয়ে বেঁচে যাবি? খুব কষ্ট করে তোরে তোর বাসা থেকে তুলে আনলাম, যেখান থেকে আজ পর্যন্ত কেউ পালিয়ে আসতে পারেনি সেখান থেকে তুই কিভাবে পালিয়ে চলে আসলি, কিভাবে সম্ভব? আমি বললাম, আমাকে ছেড়ে দেন প্লিজ, আমি কাউকে এই বিষয়ে কিছুই বলবো না। আর আমাকেই বা কেন টার্গেট করলেন? পাখি বলল, তোরে নয় ছেড়ে দিব, কিন্তু তুই রমেশের বউয়ের সাথে কি করলি? আমি এবার হেসে বললাম, শুধু রমেশের বউয়ের সাথে নয়, আমি যদি এখান থেকে একবার পালিয়ে যেতে পারি না তোদের কাউকে আমি ছাড়বো না। পাখি বলল, এই তোর কি মরার একটুও ভয় নেই? আমি বললাম, I love you. পাখি বলল, হোয়াট? আমি বললাম, যা শুনছেন তাই, I love you. পাখি ঠাস ঠাস করে আমার গালে চড় দিয়ে বলল, তোর সাহস কি করে হয় আমাকে প্রপোজ করার? আমি বললাম, একটা কথা বলি মিস পাখি, একজন মানুষে আরেকজন মানুষকে কিভাবে টাকার কারণে খুন করতে পারে তার হাত পা কি একটুও কাঁপে না? তুমি তো একটা প্রাণীর চেয়েও আরো নিকৃষ্ট। তাই ভাবলাম যদি তোমাকে আমি ভালো করতে পারি, এজন্য প্রপোজ করলাম। বিশ্বাস করতে পারো আমাকে। আপনাদের কি মনে হয় ওকে আমি প্রপোজ করব? দেখতে থাকেন। পাখি এবার হাতে করে কি একটা ইঞ্জেকশন নিয়ে বলল, খুব শখ না মরার, নে এবার মর। আরে মিস পাখি রাখো রাখো, এত অস্থির হয়ে লাভ নেই। সামনে তাকিয়ে দেখি মিমের হাজবেন্ড ভিতরে ঢুকতে ঢুকতে এ কথাটা বলল। এবার আমার কলেজার পানি সত্যি সত্যি শুকিয়ে গেছে ওকে দেখে। কত করে ওদের থেকে বাঁচার চেষ্টা করছি, কিন্তু শেষমেশ ওরা আমাকে নিজের বাসা থেকে তুলে নিয়ে আসলো, কিভাবে সম্ভব ভাই? মিমের হাজবেন্ড আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বলল, তুই ছেলেটা বড় চালাক, শেষ পর্যন্ত আমার নিজের বউ তোরে প্রপোজ করল। আবার শুনলাম রুম ডেটিং করার জন্য বলছে নাকি, কিন্তু তুই না করলি। খুব ভালো ভালো, এটার জন্য আমি তোর উপর অনেক খুশি হয়েছি। আর মিমের খবর পরে করব, এই নিয়ে তুই চিন্তা করিস না। আমাকে এখনও চিনতে পারে নাই আমি কি জিনিস, হয়তো তুই আমার বউয়ের কথায় রাজি হলি না, দেখে বেঁচে যাবি। আমি বললাম, আপনাকে আমি খুব ভালো মানুষ মনে করতাম, আর আপনি? মিমের জামাই বলল, আজকাল ভালো মানুষের দাম নেই, এটা জানিস না? আমি বললাম, টাকাই কি সবকিছু? মিমের জামাই বলল, হুম, আমার কাছে টাকাই সবকিছু, তবে তোর কলিজা আছে বলতে হবে। যেখান থেকে আজ পর্যন্ত কেউ পালিয়ে যেতে সাহস পায়নি, সেখান থেকে তুই পালিয়ে চলে আসলি, খুব ভালো খুব ভালো। তবে খুব শীঘ্রই আবার তোর সাথে দেখা হবে। পাখি এবার মিমের হাজবেন্ডকে বলল, এই শালা আমাকে প্রপোজ করেছে। এটা শুনে মিমের হাজবেন্ড হাসতে হাসতে বলল, এত বুদ্ধি তোর মাথায় কোথা থেকে আসে রে? আর পাখি যদিও চাই তোর সাথে প্রেম করবে ঠিকই, কিন্তু তোর জীবন নরক করে দিবে, ওই মৃত লাশের মতো বেঁচে থাকবি তুই। আমরা কেমন তা তুই ভালো করেই জানিস। একটা মানুষের জীবন নিতে আমাদের হাত একটুও কাঁপবে না, আর তুই? আমি বললাম, আমি আজকে কি এখান থেকে বেঁচে ফিরতে পারবো? যদি একবার এখান থেকে বেঁচে ফিরি, ওপেন চ্যালেঞ্জ করলাম, আমি তোদের কাউকে ছাড়বো না। পাখি আমার দিকে তেড়ে এসে বলল, তোরে তো। মিমের হাজবেন্ড পাখির হাত ধরে বলল, আরে এর জন্য এত রাগ করতে হয় পাখি, দেখি না ও আমাদের কি করে। যেখানে বড় বড় ওসি মেজর আমাদের কিছু করতে পারে নাই, সেখানে ও আর কি করবে? ওকে ছেড়ে দাও, দেখি ও কি করতে পারে। আর ওর মনে হয় আন্দাজ হয়ে গেছে যে আমরা ওকে ওর নিজের বাসা থেকে তুলে নিয়ে আনছি, যেখানে আমরা চাইলে কি করতে পারবো ওর হয়তো এটা অনুমান হয়ে গেছে। আমি বললাম, আমার কিছু প্রশ্ন ছিল। মিমের হাজবেন্ড বলল, এত প্রশ্নের উত্তর দেওয়া আমাদের সময় নেই, পাখি তাড়াতাড়ি ওকে ছেড়ে দিয়ে চলে আসো, আজকে নতুন অনেকগুলো ছেলে আসছে, তাড়াতাড়ি কাজ করতে হবে। এটা বলেই মিমের হাজবেন্ড চলে গেল। পাখি আমার দিকে তাকিয়ে বলল, শালা তুই বেঁচে গেলি তাহলে। আমি বললাম, মিস পাখি, তোমার মতো দেখতে আরেকজন আছে, এটা কি জানো তুমি? পাখি বলল, হুম, তোর বলতে হবে না, ওর নাম মাইশা, ওর বাবার নিজস্ব অনেকগুলো কোম্পানি আছে যেগুলো ও নিজে দেখাশোনা করে, আর আজকেও তোরে প্রপোজ করছে আর তুই না করলি। আরেকটা কথা, আমি যদি কোনোদিন কোনো বিপদে পড়ে যাই তাহলে ওকে ফাঁসিয়ে দিয়ে আমি বেঁচে যাব, গুড আইডিয়া না? এই কথাটা বলেই পাখি হা হা করে হাসতে লাগলো। বাবারে বাবা, এই মেয়ে তো দেখি ফাইভ জি স্পিডে কাজ করে, সবকিছু ওর জানা আছে। পাখির মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করলাম, মানুষের সাথে এমন করে কি পাও? পাখি বলল, তার আগে এটা বল, তুই আমাকে প্রপোজ করলি কেন? আমি বললাম, প্রপোজ করলাম এমনি, মন চাইছে তাই করলাম, ভাবলাম যদি প্রপোজ করি তুমি রাজি হয়ে যাও, আর এই সুযোগে আমি তোমাকে ভালো করে দিব। পাখি বলল, আরেকবার যদি এই কথাটা বলিস না, পরে আর এখান থেকে বেঁচে ফিরতে পারবি না, কেটে টুকরো টুকরো করে ফেলবো। আমি বললাম, সে মারলে মারতে পারো, তবে আমি তোমাকে ভালো করেই ছাড়বো। আর এইসব করে কি পাও? টাকা কি শান্তি এনে দিতে পারবে? পাখি বলল, এটা তোর আগের বউ মিতু আছে না, ওকে গিয়ে জিজ্ঞেস করিস শালা। আমি বললাম, সে তোমাকে বলতে হবে না, এখন আমার হাত পায়ের বাঁধনগুলো তো একটু খুলে দাও। এই মেয়ের সাথে বেশি তর্ক করা যাবে না, সবকিছু জেনে শুনেই মাঠে নামছে। পাখি আর কিছু না বলে আমার হাত পায়ের বাঁধনগুলো খুলে দিয়ে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে বলল, এবারের মতো বেঁচে গেলি, কিন্তু পরের বার তোকে ছাড়বো না। আরে পাখি, এত তাড়াতাড়ি ও কিভাবে বেঁচে যেতে পারে? তুমি ছাড়লেও আমি ছাড়বো না। রমেশের বউ ভিতরে আসতে আসতে বলল। আমি যেন এটা দেখে আরো বড় একটা শখ খেলাম, সব বিপদ একসাথে এসে হাজির হচ্ছে। এরা কি সবাই একসাথে কাজ করে নাকি? হিসেব মিলছে না আমার। পাখি রমেশের বউয়ের দিকে তাকিয়ে বলল, আমাদের হিসাব নেওয়া শেষ, এখন আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। পাখি যাওয়ার আগে ওকে বলে উঠলাম, এই যে মিস পাখি, খুব তাড়াতাড়ি আবার তোমার সাথে দেখা হবে, তবে সেটা খুব ঘনিষ্ঠভাবে। পাখি আমার দিকে ফিরে তাকিয়ে বলল, খুব শখ আছে না তোর দেখি, হয়তো দেখা হতে পারে, তবে তুই তো আর পরে আর বাঁচবি না। আমি বললাম, কে বাঁচে আর মরে তা তো দেখাই যাবে। পাখি হাসতে হাসতে বের হয়ে গেল। রমেশের বউ এবার আমার কাছে এসে বলল, সবাই তোরে ছেড়ে দিল, কিন্তু আমার হাত থেকে কিভাবে বাঁচবি? আমি বললাম, লজ্জা করে না নিজের স্বামীকে খারাপ কাজে সঙ্গ দেওয়াতে? রমেশের বউ বলল, সেটা আমার বিষয়, আর তুই সেই দিন আমার সাথে এমনটা না করলেও পারতি, তবে এটা ভাবিস না ওরা আমার সাথে শারীরিক সম্পর্ক করতে পারছে, সব কয়টাকে টুকরো টুকরো করে নদীতে ফেলে দিয়েছি। আমি হাসি দিয়ে বললাম, তাই নাকি? এতটা সাহস তোমার আছে বলে আমার মনে হয় না। রমেশের বউ বলল, বিশ্বাস হয় না তোর? এই দেখ ভিডিও করছি আমি। ভিডিও কিছুক্ষণ প্লে হওয়ার পর আমার সম্পূর্ণ শরীর ভয়ে কাঁপতে লাগলো।
সত্যি সত্যি ও সবাইকে মেরে ফেলছে, এটা কিভাবে সম্ভব? আমি তো ভয়ে চোখ বন্ধ করে নিলাম। রমেশের বউ ভিডিও বন্ধ করে আমার গলায় হাত দিয়ে বলল, আমি আগে পুলিশে চাকরি করতাম, আর তুই কি মনে করছিলি আমি সাধারণ কোনো মেয়ে? পাঁচজনকে এক জায়গায় গুলি করার জন্য আমার চাকরি চলে গিয়েছিল, আর তোর কি মনে হয় ওরা আমাকে এত সহজে ধর্ষণ করবে? খুব বোকা ছেলে রে তুই। আমি ভয়ে ভয়ে বিছানার উপর বসে রমেশের বউয়ের দিকে তাকিয়ে বললাম, আমি তো চাইছিলাম যারা ভুল করে তাদের শাস্তি দিতে, কিন্তু পারলাম না, আমি ব্যর্থ হয়েছি। রমেশের বউ বলল, সেদিন তো ওদের দিয়ে আমার খারাপ বানাতে চেয়েছিলি, তাহলে চল আজকে তোর সাথেই এক রাউন্ড হয়ে যাক। আমি বললাম, আমি জানি আমি তোমার সাথে শক্তি দিয়ে কিছুই করতে পারবো না, হার আমাকেই মানতে হবে। তবে যে একবার অপরাধ করে আমি তার কাছে কখনোই মাপ চাইবো না, এজন্য আমাকে মেরে ফেলতে পারো, আমি কিছুই বলবো না। রমেশের বউ বলল, এত সহজে তোরে কিভাবে মারবো বল, তাড়াতাড়ি কাপড় খুলে রেডি হ, আজকে আমি তোর সমস্ত শক্তি মেপে দেখতে চাই। হঠাৎ ফোনের রিংটোনের শব্দে ফোনটা হাতে নিয়ে দেখি অচেনা নাম্বার থেকে কল এসেছে। তবে নাম্বারটা আমার একটু চেনা চেনা লাগছে। রিসিভ করে বললাম, কে বলছেন? ওপাশ থেকে একটা মেয়ে কণ্ঠে বলে উঠল, দীপু আমি মাইশা। আমি বললাম, ও মাইশা তুমি? মাইশা বলল, হুম আমি। সকাল থেকে তুমি নাকি কোথাও উধাও হয়ে গেছো, কাউকে কিছু না বলে, এখন তাড়াতাড়ি বাসায় আসো, আন্টি তোমার জন্য খুব চিন্তা করছে, আর বিশেষ করে আমি, তোমার কিছু হয়ে গেলে। আমি বললাম, আচ্ছা আমি আসছি, বলো এক জায়গায় গিয়েছিলাম, একটু দরকার ছিল। মাইশা বলল, এই তুমি একদিন পর পর কোথাও উধাও হয়ে যাও বলো তো, আমি তো কিছুই বুঝি না। আমি বললাম, বাড়িতে এসে বলবো, এখন ফোন রাখলাম মাইশা। ফোনটা রাখতেই রমেশের বউ জিজ্ঞেস করলো, কে গার্লফ্রেন্ড নাকি? আমি বললাম, এই ধরে নাও এমন কিছু একটা বলতে পারো, তবে তোমাকে আমি কিছু বলতে চাই। রমেশের বউ বলল, হুম বলো কি বলবে? আমি বললাম, মানুষের মৃত্যুতে তোমরা কি সবাই শান্তি পাও? রমেশের বউ বলল, শান্তি পাই আর না পাই, টাকা দেই আমাদের সবকিছু। আমি বললাম, একদিন এর জন্য খুব পস্তাতে হবে তোমাদের, এটা মাথায় রেখো। রমেশের বউ বলল, সেই হিসাব পরে করব, আগে তুই কাপড় খোল। আমি বললাম, এমনটা না করলে হয় না, আমি আমার বউকে ছাড়া কারোর সাথে এমন কিছু করতে পারবো না। রমেশের বউ বলল, পারতে তো হবেই তোরে, এখন সিদ্ধান্ত তোর, মরবি নাকি আমি যেটা বলছি তাই করবি। এর মাঝে রমেশের বউয়ের মোবাইল বাজতে লাগলো। ও ফোন তুলে কিছুক্ষণ কথা বলে আমার দিকে একবার তাকিয়ে বলল, বেঁচে গেলি আজকে, সত্যি তোর কপাল অনেক ভালো। আমি বললাম, কেন ভয় পেয়ে গেলে নাকি? মনে মনে বললাম, যাক বাবা বেঁচে গেছি। রমেশের বউ বলল, এভাবে তোরে আমি ছেড়ে দিব? এটা বলেই রমেশের বউ এমন জোরে আমাকে একটা লাথি দিল, পাঁচ হাত পিছনে গিয়ে পড়লাম। বুকের মাঝে এখন ব্যথা শুরু হয়ে গেছে। এই মেয়ের শরীরে এত শক্তি কিভাবে হলো? কাশি দিতে দিতে বললাম, একজন মানুষের পিছনে তিনজন পড়ে আছে, আর এই তিনজনের সাথে আমি কিভাবে পারি? হয়তো এইসব কিছু ছেড়ে আমাকে এখান থেকে পালিয়ে চলে যেতে হবে। রমেশের বউ আমার কাছে এসে বসলো, আমার মাথায় হাত দিয়ে বলল, এই তো গুড, বুঝে গেলি। এটা বলেই রমেশের বউ আমার চুল ধরে সরাসরি আমার ঠোঁট ও ঠোঁট লাগিয়ে দিল।
আমি চুপচাপ বসে আছি, জানি ওর সাথে এখন কিছু করলে ঝামেলায় পড়তে হবে। কিছুক্ষণ পর আমাকে ছেড়ে দিয়ে বলল, তোর মাঝে অনেক জোশ আছে বলতে হবে, আর ওই রমেশ বেটা তো বুড়ো, কিছুই পারে না। তবে এখন আমার একটা দরকারি কাজ পড়ে গেছে, নইলে তোর সাথে। আমি বললাম, এইসব কারা করে জানেন? বাজারের নষ্ট মেয়ে আছে না, ওরা এইসব করে। রমেশের বউ বলল, তুই কি চাস আমি তোরে এখন মারি? আটকাতে পারবি আমি যদি তোরে মারি? আমি হাসতে হাসতে বললাম, তোমার সাথে আমি কোনোভাবেই পারবো না, কারণ তুমি ট্রেনিংপ্রাপ্ত একজন মেয়ে, কিভাবে পারবো আমি? তাই আমি নিজেই সরে গেলাম। তবে এর হিসাব আমি একদিন গুনে গুনে নিব, তখন তুমি শুধু তাকিয়ে দেখবে। রমেশের বউ বলল, দেখা যাবে, সেদিনের অপেক্ষায় আমি আছি। আর সেই দিন আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য তুই কি না করছিলি, কিন্তু আমার সাথে আবার কেউ লাগতে আসবে, তোর কি মনে হয় আমি তাকে ছেড়ে দিব? আমি বললাম, একটা জিনিস আমার মাথায় ঢুকছে না, সেই দিন রাস্তার মাঝে আমি যখন। রমেশের বউ বলল, থাক আর বলতে হবে না, এটাই তো বলবি আমি কেন কোনো রিয়াকশন করি নাই ওখানে, তাই তো? আমি বললাম, হুম। রমেশের বউ বলল, কারণ আমি দেখতে চেয়েছিলাম তুই আমার সাথে কি করতে চাস। আমি বললাম, কতটা যে সম্মান গেল তোমার, এটা তো একবার চিন্তা করলে না। এটা বলতেই রমেশের বউ আমাকে জড়িয়ে ধরে একেবারে বিছানার উপর ফেলে বলল, তোর কি মনে হয় আমার লজ্জা আছে, নইলে কি তোর সাথে? আমি বললাম, আমার উপর থেকে সরে যাও। রমেশের বউ বলল, কেন তোর লাগছে? আমি বললাম, নিজের স্বামীর সাথে গিয়ে এইসব করো যাও। রমেশের বউ আমার উপর থেকে উঠতে উঠতে বলল, আবার খুব শীঘ্রই তোর সাথে দেখা হবে, তবে তুই অনেক কিউট, দেখে আমার কেমন জানি লোভ লেগে গেছে। ফালতু মেয়ে কোথাকার। এটা বলে সামনের দিকে হাঁটা দিলাম। ইস, বুকটা আমার এখনো ব্যথা করছে। এটা মেয়ে নাকি অন্য কিছু? শরীরে এত শক্তি কোথা থেকে এলো এর? দূর থেকে দেখে একেবারে সাধু মনে হয়, আর কাছ থেকে ওয়াকসি। আজকাল এই দেশে কি যে হলো এটাই বুঝি না। নিজের স্বামী রেখে এ ওর সাথে পরকীয়া করে, আবার ভিডিও করে ভাইরাল হওয়ার জন্য। বিশ্বাস কর বোন, তোদের যদি একদিন আমার কাছে পাই না, এ হলে তোরে মারবো, নইলে আমি নিজে মরবো। আর মিতুকে তো এখনো আমি মাফ করি নাই, ওকে আমার দেখার আছে। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।